الحمد لله، الحمد لله وكفى، وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون. وقال رسول الله صلى الله عليه وسلم: من حسن islam المرء تركه ما لا يعنيه، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. বুজুর্গানে মোহতারাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে হায়াত দান করেছেন, এর প্রত্যেকটা অংশ অনেক মূল্যবান, অনেক দামি। যেমন আমি আগেও অনেক হাদিস শোনাইছি, তার এক হাদিসের মধ্যে আসছে, আলহামদুলিল্লাহি তামলাউল মিজান। আমরা যে কথায় কথায় আলহামদুলিল্লাহ বলি, বুঝে বলি বা না বুঝে, ছোট্ট কথা আলহামদুলিল্লাহ, কিন্তু হাদিসে আসছে এইটা মিজান নামক যে দাড়ি পাল্লা আল্লাহ তাআলা হাসরের ময়দানে কায়েম করবেন, এই পুরা দাড়ি পাল্লাকে ভরে দেওয়ার যোগ্যতা রাখে।
আপনারা সুবহানাল্লাহ বললেন, এটা সম্পর্কে আসছে ওই হাদিসেই, সুবহানাল্লাহি আল্লাহু আকবার তামলাআনে আও তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদ। সুবহানাল্লাহ অথবা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এটা আসমান জমিন, সাত আসমান সাত জমিন, এর মধ্যে যত খালি জায়গা আছে, এই পুরা খালি জায়গা নেক আমল দ্বারা ভরে দিতে পারে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এসব ফজিলত জানা থাকলে মানুষ বেকার আলোচনা করতে পারে, যার কোনো ফায়দা নেই। সে তো এই দামি হায়াতটাকে আখিরাত বানানোর জন্য ব্যয় করবে। বুখারী শরীফের শেষ হাদিসে আসছে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বুখারী শরীফের শেষ হাদিস। এই হাদিস দ্বারা ইমাম বুখারী তার কিতাব শেষ করে দিয়েছেন। ওই হাদিসে বলা হয়েছে যে এই জিকিরটা মিজান নামক দাঁড়িপাল্লায় বহুত ভারী হবে, বহুত ওজনদার হবে। নেক আমল কিন্তু আল্লাহর দরবারে গণনা করা হবে না, ওখানে গণনার কোনো সিস্টেম নেই, ওখানে ওজনের সিস্টেম। স্বর্ণ কিনতে গেছেন তো ওজন হবে, ওজনে যা আসবে আপনি বিল দিবেন, গণনা নেই। তিনটা হার কত, পাঁচটা চুড়ি কত, এরকম গুণে তারা বেচবে না। তা আমাদের যত আমল, এটা আল্লাহর দরবারে ওজন করা হবে।
ওজন পয়দা হয় কিসে? যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য নিয়ত করা হয় এবং ওটা সুন্নতের যে ফর্মা, ওই ফর্মা অনুযায়ী হয়। সুন্নত একটা ফর্মার নাম। যে কোনো কাজ আপনি করবেন, রসুলের এই ফর্মার মধ্যে পড়লে, ওর সাথে মিললে ওটা ইবাদত হয়ে যাবে। চাই দুনিয়ার কাজ হোক, দোকানে বসে দোকানদারি করতেছেন, রসুলের তরিকায় দোকানদারি করেন, সত্য কথা বলেন, মালে কোনো ত্রুটি থাকলে লুকাবেন না, ক্রেতাকে বলে দেবেন এই মালটা এই ত্রুটি আছে, এর জন্য দাম এত কম আছে। সুন্নত তরিকায় করেন। আপনার এই দোকানদারি, আর এক লোক মসজিদে নফল পড়তেছে, তার নফল ইবাদত পার্থক্য থাকবে না, বরং আপনার ইবাদত, আপনার দোকানদারের ইবাদত কোন কোন দিক দিয়ে আরো আগে চলে যাবে। নফল পড়নে বলা হয় নাই যে তার হাসর হবে নবী আলাইহিমুসসালাম সিদ্দিকিন, এটা বলা হয় নাই। কিন্তু সততার সাথে কোন দুই নম্বরই কারবার নেই, নয় ছয় নেই, জান যাবে কিন্তু সে কথা রক্ষা করবে, এরকম ব্যবসা করেন তো বলা হয়েছে আপনার হাসর হবে আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুসসালামের সাথে। সিদ্দিক, সিদ্দিক কারা? তা আবু বকর সিদ্দিক ছিলেন, সিদ্দিকদের সাথে হ্যাঁ আপনার হাসর হবে, কোনো চারটেখানে কথা না। সুন্নতের ফরমার ভিতরে পড়লে ইবাদত তো ইবাদত হবেই, দুনিয়ার কাজ ইবাদত হয়ে যাবে। দুনিয়াতে বিভিন্ন জরুরতে প্রয়োজনে আমরা যেসব কাজ করি এগুলো ইবাদত হয়ে যাবে। আর যদি সুন্নতের ফরমার মধ্যে না পড়ে, তো যেটা আপনি ইবাদত হিসেবে করতেছেন ওটা ইবাদত হবে না। খুব নবী পড়লেন, আর সারা রাত রসুলের জন্মের সময় যে ঘটনা হয়েছিল, কোন কোন কিতাবে এগুলো অনেক অতিরঞ্জিত করা হয়েছে, কোন কিতাবে সহি লেখা হয়েছে, কোন কিতাবে খুব অতিরঞ্জিত করা হয়েছে। এই অতিরঞ্জিত কথা খুব আলোচনা করলেন, এতে কোনো নেকি হবে না। ওলামায়ে কেরাম থেকে জানতে হবে সহি দিন কোনটা, নবীজির সহি সুন্নত কোনটা, এটা জানতে হবে। তো বলতেছিলাম যে হায়াত বড় মূল্যবান, এই 60-70 বছর হায়াত বড় মূল্যবান। এর একটা একটা মুহূর্ত এরকম, এটাকে সহিভাবে ব্যয় করলে জান্নাত হাসিল হয়ে যায়, জান্নাত হাসিল হয়ে যায়। অনেকে না বুঝে প্রশ্ন করলো, তাহলে হুজুর খালি এইগুলো পড়ি, হালাল হারাম বাঁচলাম না, বান্দার হক নষ্ট করে দিলাম, বসে বসে সুবহানাল্লাহ পড়ি, আর অন্য আমলের দরকার কি? না, অন্য আমল তো করতে হবে, অন্য করণীয়গুলো করতে হবে, বর্জনীয়গুলো ছাড়তে হবে। এর মধ্যে আপনি যতটুকু সময় পাবেন, সুযোগ পাবেন, এটুক বেহুদা কাজে ব্যয় না করে আপনাকে আল্লাহর হুকুম মতো সময়টা ব্যয় করতে হবে, যাতে এই সংক্ষিপ্ত হায়াত আখিরাতের বহুত বড় পুঞ্জি হয়ে যায়। সংক্ষিপ্ত হায়াত বহুত বড় পুঞ্জি হয়ে যায়। কিন্তু এর দ্বারা এটা বোঝায় না যে হালাল হারামও দরকার নেই, বাপ মায়ের হক আদায় করার দরকার নেই, বিবি বাচ্চার হক আদায় করার দরকার নেই, বসে বসে এটাই পড়ি। ওগুলো করতে হবে, তার সাথে এটা করতে হবে, এটা করতে হবে। এবং এক হাদিস আসছে, ওয়ালা তাহকিরান্না মিনাল মারুফ শাইআ, কোন ছোট নেক কাজকে তুমি ছোট নজরে দেখো না, যে এত ছোট নেক কাজ, এতে কি হবে, এতে আর কটা নেকি হবে, এটা মনে করো না। ওয়ালা তাহকিরান্না মিনাল মারুফ শাইআ, বুখারী শরীফ একটা হাদিস আসছে, একটা লোক রাস্তা দিয়ে যেতেছিল, ওই রাস্তায় একটা কাঁটাদার ডাল, বৃক্ষের ডাল এসে পড়ছিল। তো পথিকদের কষ্ট হচ্ছিল, ওই কাঁটার ভিতরে কারো টুপি আটকায় দেয়, কারো জামা আটকায় দেয়। এই লোক কি করছে, এই ডালটা ভেঙ্গে বাড়িওয়ালার সীমানার মধ্যে, ক্ষেতের মধ্যে ফেলে দিছে। পথিকের আর কোনো কষ্ট নেই, বাড়িওয়ালারই করা উচিত ছিল, বাড়িওয়ালা হয়তো গাফেল করে নাই, এই লোকটা করে দিচ্ছে, তাহলে সবারই কষ্ট হইতেছে, তো কষ্ট থেকে বাঁচাই দেই। এটা Iman এর যে 77টা শাখা আছে, তার সর্বনিম্ন শাখা এটা, রাস্তা থেকে কষ্টদায়ক জিনিসকে সরাই দাও, এই লোকটা সরাই দিচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের ওসিলায় তাকে বেহেশত দান করছেন, তার সমস্ত গুনাহ মাফ করে দিচ্ছেন। তো 77টা শাখার মধ্যে সর্বনিম্ন শাখার এই পাওয়ার, এই ফজিলাত, এই শাখাগুলো কোথায় পাবেন? আমার লেখা যে কিতাবুল Iman নামক একটা কিতাব এখানে গেটে পাওয়া যায়, ওখানে 77টাই লেখা আছে ওই কিতাবের দ্বিতীয় অধ্যায়ের মধ্যে, কিতাবুল Iman এর দ্বিতীয় অধ্যায়ের মধ্যে। এখান থেকে পড়ে নেন, পড়ে শাখাগুলো আমলে আনতে চেষ্টা করি। যেটা আমলে আছে আলহামদুলিল্লাহ, যেটা নেই ওটা চেষ্টা চালাই, যাতে আমাদের জীবনের প্রত্যেকটা সময় জরুরি কাজে ব্যয় হয়। আমি যে আয়াতখানা পড়েছি, ওই আয়াতে বলা হয়েছে নিশ্চয় ওই সব মমিন কামিয়াব হয়ে গেছে যারা নামাজে দিলকে হাজির রাখে। এটা তো গত জমায় বলেছি আমি, নামাজে দিলকে হাজির রাখতে হবে। হাজির রাখার দিক দিয়ে মুসাল্লি 5 প্রকার, এটা গত জমায় বলা হয়েছে। ওর পরেই যে আয়াত 3 নম্বর, সেটা হলো এই যে ওই সমস্ত মমিনরা কামিয়াব হবে যারা বেহুদা কাজ থেকে, অনর্থক কাজ থেকে দূরে থাকে।
তো যে আল্লাহর বান্দা অনর্থক কাজ থেকে দূরে থাকে, বেহুদা কাজ থেকে দূরে থাকে, সে কি হারামে লিপ্ত হয়? অনর্থক মানে কিন্তু হারাম না, মাকরুহ তাহরিমা না। অনর্থক মানে সওয়াবও নেই, গুনাহও নেই। অনর্থক মানে কি? সওয়াবও নেই, গুনাহও নেই। তা আয়াতে বলা হচ্ছে যেসব মুমিনরা কামিয়াব হবে তাদের দ্বিতীয় সিফাত হল অনর্থক কাজে তারা জড়ায় না। অনর্থক কোনো কাজের জন্য তার সময় নেই, সে সময় হিসাব করে করে ব্যয় করে। যেখানে আমি সময় দিব কি লাভ, আল্লাহ কি দিবেন, জান্নাতে কি ফায়দা হবে, এটাকে সে ক্যালকুলেশন করে, তারপর সেই কাজটা করে। এই চিন্তা করে জন্য আপনি কাজ করবেন? আজকে মানুষ যে জন্য সময় দিচ্ছে, হ্যাঁ, ক্রিকেট খেলার জন্য, তো দেখার জন্য, বিশ্বকাপের জন্য, তো আপনার কাছে মনে হবে যে এই মানুষগুলো ইনসানের কাতারেই পড়ে না, ভিন্ন কোনো ইয়াজুজ মাজুজ বা কিছু একটা হবে আর। কেন এখানে কি ফায়দা? আল্লাহর কোরআন অনুযায়ী ক্রিকেটের মধ্যে কি ফায়দা? অনর্থক, বেহুদা, সম্পূর্ণ বেহুদা কাজ। আর এর জন্য মানুষ রাতকে রাত জাগিয়ে নামাজ টামাজ বাদ দিয়ে, হ্যাঁ, যে দোকানে টেলিভিশন আছে বিরাট মাজমা কায়েম হয়ে গেছে, মসজিদে জামাতে কোনো লোক আসতেছে না, ওখানে বিরাট জামাত কায়েম হয়ে গেছে ক্রিকেট দেখার জন্য। আল্লাহর বড় মেহরবানি আমার উপরে, এটা কি জিনিস তা আজ পর্যন্ত আমার মাথায় ঢোকে নেই। আল্লাহর কত বড় মেহরবানি আমার উপরে, যেটা কি কি রান করে, আমরা তো মুরগির রান খাই, এটা অর্থ আছে, ওখানে কি রান করে এর কোনো কিছু আমার মাথার মধ্যে ঢোকে নাই, ঢুকাইতে চেষ্টাও করি নাই, এবং আল্লাহ চাইতে কোনোদিন চেষ্টা করবো না। এটা কোনো কাজের মধ্যে পড়ে না। আল্লাহর দুনিয়ার যারা অথর্ব, অকেজ, অপদার্থ, তারা এখানে সময় ব্যয় করতে পারে। আখিরাতের বিশ্বাস তাদের নেই। এই টাইমটা সে কতবার দুরূদ শরীফ পড়তে পারত, কতবার সুবহানাল্লাহ পড়তে পারত, কতবার আল্লাহু আকবার পড়তে পারত, জান্নাতে তার মর্তবা কত আগে বেড়ে যেত।
কিন্তু দুশ্মনরা আমাদের একদম শেষ করে দিচ্ছে। ব্রিটিশ সিলেবাসের দ্বারা আমাদেরকে খতম করে দিচ্ছে। ব্রিটিশ সিলেবাসের মূল লক্ষ্য উদ্দেশ্য কোরআন হাদিস যেটাকে জরুরি কইছে ওটাকে বেকার বলো। ব্রিটিশ সিলেবাসের মূল লক্ষ্য উদ্দেশ্য কোরআন সুন্নাহ যেটাকে জরুরি বলছে, ফরজ বলছে, ওটাকে বেকার বলো। আর কোরআন সুন্নাহ যেটাকে বেকার বলছে, একদম অনর্থক বলছে, ওটাকে ফরজ হিসেবে আদায় করো। যেমন এই বিভিন্ন খেলা, ক্রিকেট, বিশ্বকাপ, কোরআন হাদিস যেটাকে বেকার বলছে, শয়তানের কাজ। রিজসুন মিন আমালি শাইতান ফাজতানিবুহু, দূরে থাকো। এটাকে তাদের নজরে, আমাদের নজরে ফরজের যে পজিশন, আমাদের নজরে এখন দুই রাকাত ফরজ পড়া হবে জুমার, এর যে পজিশন, হ্যাঁ, কালবুদ দুনিয়া, তাদের নজরে কালবুদ দুনিয়া, তারা দুনিয়ার কুকুর হয়ে গেছে, তাদের নজরে ওই ক্রিকেটের ওই পজিশন। যদি সে জানে যে আপনি এটা দেখেন না, তো সে আপনি মানুষই না, তাহলে আপনি এটাই দেখেন নাই, তাহলে আপনি কিসের মানুষ? আর আল্লাহদের নজরে ওইটা কোনো মানুষ না, ওটা দোপায়া জানোয়ার। ওটা হয় দোপায়া জানোয়ার, না হয় পায়খানা তৈরি করার মেশিন। পায়খানা তৈরি করার মেশিন দিবেন, ওখান থেকে পায়খানা তৈরি করে আসবে। এর জন্য ভাই বড় চিন্তা ভাবনা করে আগাইতে হবে। আপনি বাজারে দেখতেছেন ব্যাগে করে কি আনতেছেন, যেটা জরুরি ওটা আনতেছেন, যেটা ক্ষতিকর ওটা আনতেছেন না, আবার যেটা ক্ষতিও নেই লাভও নেই ওটাও আনতেছেন না। মোট তিন প্রকার জিনিস হইতে পারে, কাজ হইতে পারে, কথা হইতে পারে, যে কোনো কাজ কথা, এই তিন প্রকার। হয় সেটা আমাদের জন্য উপকারী, না হয় ক্ষতিকর, অথবা লাভও নেই ক্ষতিও নেই। তো শরীয়তের ফর্মুলা হলো যেটা তোমার জন্য লাভজনক, দুনিয়া তো ফায়দা হবে, আখেরাতেও ফায়দা হবে, আল্লাহ রাজি হবে, হ্যাঁ, আল্লাহকে পাওয়ার জন্য যে জান্নাত দরকার ওই জান্নাতও পাওয়া যাবে। জান্নাত তো সরাসরি লক্ষ্য উদ্দেশ্য ছিল না, এই জন্য লক্ষ্য উদ্দেশ্য হয়ে গেছে তো ওখানে গেলে আল্লাহকে পাওয়া যাবে।
ওইখানে উপকার হবে, ওইটা আপনি করেন। আর যে কাজের মধ্যে কোথাও কোনো ফায়দা নেই, উপকার নেই, ও ধারে কাছে আপনি যাবেন না। যেমন বাজার থেকে আপনি ক্ষতিকর কিছু আনতেছেন না, মাছ তরকারি কত কিছু কিনছেন, মাছ তরকারি কত কিছু কিনছেন, কিন্তু আপনি কি বিষ কিনছেন? বিষও বিক্রি হইতেছে, এন্ডিন বিক্রি হইতেছে, আপনার এন্ডিনের কোনো দরকার নেই, তা আপনি এই ক্ষতিকর কিনতেছেন না। হ্যাঁ, বিদেশে সাপও বিক্রি হইতেছে, আমাদের বাংলাদেশে দেখা যায় না বাজারে সাপ বিক্রি হইতে, বিদেশে তো খুব বিক্রি হয়। তা আপনি কি সাপ কিনে আনতেছেন? ক্ষতিকর কিনতেছেন না, ব্যাগে করে আনতেছেন না। আবার যেটা লাভও নেই ক্ষতিও নেই, ওটাও কিন্তু আনতেছেন না। অনেক হ্যাঁ ডাবের ওই বডি পড়েছিল, ডাবের বডি, লোকেরা পানি খেয়ে গেছে, বডিটা পড়ে আছে। আপনার ব্যাগে অনেক জায়গা ছিল, দু দশটা আনতে পারতেন না, আনতেছেন না। আর যদি কেউ আনেও, তুমি বিষয় বলবেন আপনার তো পাবনায় লয়ে যেতে হবে, এগুলো আনছেন কেন? না, জায়গা ছিল, ব্যাগে জায়গা ছিল, দেখলাম এগুলো লয়ে যাই। জায়গা থাকলে আপনি এগুলো ডাবের খোসা নিয়ে আসবেন, কি করবে ডাবের খোসা দিয়ে? তারাই কত খেয়ে খেয়ে ফেলে দিচ্ছে ডাবের খোসাটা, তা কোনো কাজেও লাগবে না, তা আপনার কোনো ক্ষতিও করবেন না, কাজেও লাগবে না, ক্ষতিও করবে না। হ্যাঁ, যদি আপনি যেটা রশি বানান তার কাজে লাগবে। অনেক পরিবার আছে তারা ডাবের খোসা টুকায়, ওটা পিটায় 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 ওটা ছুটায়, সেটা ওটাতে সুন্দর রশি তৈরি হয়, মজবুত রশি, ওটা মার্কেটে বিক্রি হয়। কারো যদি ওই পেশা থাকে তার জন্য ডাবের খোসা কিন্তু উপকারী, সে আনতে পারে। আমি আপনার কথা বলতেছি, আপনি এই রশি তৈরি করেন না, আপনি আনবেন কিনা? আপনি আনবেন না, আপনার জন্য এটা লাভও নেই ক্ষতিও নেই। এখন আপনার সামনে যে কোনো কথা আসুক, যে এই কথাটা আমি বলবো কিনা, মুখ দিয়ে বের করবো কিনা, ওই ফর্মুলায় ফেলান যে উপকার কি কি আছে। এই কথা বললে তা উপকার আছে, এই ভাই হেদায়েত পাইতে পারে, তো বলেন উপকার দেখতে, ঠিক আছে বলেন। অর্থাৎ দেখলেন যে উপকার তো নেই, ক্ষতি আছে, কারণ মিথ্যা বা কারোর গিবাদ, মিথ্যা অথবা গিবাদ, হ্যাঁ, অপবাদ, তাহলে ক্ষতিকারক, এটা মুখ দিয়ে বের করাই যাবে না। যতই আপনার নফসে চাপ সৃষ্টি করতেছে, বলো বলো বলো, আপনি বলবেন। এইখানে নফসের সাথে জিহাদ করতে হবে, এটা বড় জিহাদ বলা হয়েছে। আর একটা কথা হলো, লাভও নেই ক্ষতিও নেই। যেমন এক বন্ধুর সাথে দেখা হয়েছে, কেমন আছে, ভালো আছে, এটুকু তো জিনিস করতে হয়। মানবতা শালীনতা, মানবতা শালীনতা। কিন্তু আপনার মুরগি কেমন আছে, আপনার ফার্ম কিরকম চলতেছে, এত ব্যাখ্যাতে যাওয়ার টাইম আপনার কোথায়? আপনি তার স্বাস্থ্য জিজ্ঞেস করার পরে তার মুরগির স্বাস্থ্য জিজ্ঞেস করতেছেন, এটা লাভও নেই কোনো, আর কোনো ক্ষতিও নেই, এটা অনর্থক। তো আল্লাহ তাআলা হারামকে বাঁচানোর জন্য এইখান থেকে ব্যারিকেড দিছে। আল্লাহর আসল উদ্দেশ্য হলো আমরা তো হারাম না করি, মকরুহ তাহরিমা না করি, এটা মূল উদ্দেশ্য। কিন্তু ওর অনেক আগের থেকে একটা বাদ দিছে, যেটা লাভও নেই ক্ষতিও নেই, ওটাও ছাড়ো। এইটা যে ছাড়বে সে হারামে কোনোদিনও যাবে না। এত দূরত্বে একটা বাদ দিছে, রক্ষা বাদ। দেখেন মূল উদ্দেশ্য কোথায়? মূল উদ্দেশ্য হারামতে বাঁচানো, মকরুহ তাহরিমা থেকে বাঁচানো। কিন্তু বাদটা অনেক আগের থেকে দিচ্ছে, লাভও নেই ক্ষতিও নেই, এটা ছাড়ো। যেমন শরীয়তে জেনা হারাম, কিন্তু বাদ কোন জায়গাতে দিছে? কুদৃষ্টি করো না, কুদৃষ্টি হারাম। 15 পারার দ্বিতীয় পৃষ্ঠা, ওয়ালা তাকরাবুজ জিনা, জিনার কাছেও যেও না। এটা বলতেছে না জিনা করো না, বলতেছে জিনার কাছেও যেও না। আর তফসির করতেছে বেগানা কোন মহিলাকে দেখা, বেগানা মহিলাকে মনের খায়ের সাথে সাথে একটা কোনো প্রয়োজনে দেখতে হয়, সে সাক্ষী দিতে আসছে তো কাজী সাহেবের দেখতে হয়, বিচারক যে, বা চিকিৎসা নিতে আসছে তো ডাক্তার সাহেবের চিকিৎসার জায়গাটা দেখতে হয়, এগুলো ভিন্ন কথা। মনের খায়েশ মেটানোর জন্য দেখা হারাম। তো আল্লাহ জেনা হারাম করতে চাইছে, কিন্তু বাদ কোথায় দিছে? বাদ লাগাইছে চোখে। জেনা করবে তো আর এক জায়গা দিয়ে, কিন্তু বাদটা সেখানে দেয় নাই, অনেক আগে দিছে, চোখের উপর বাদ দিয়ে দিছে, দেখবাই না। কোন বেগানা মহিলার ছবি তোমার কলবের ভিতরে থাকবে না।
তোমার কলবের ভিতরে যে খাজানা আছে, খনি আছে, এখানে কোনো বেগানা মহিলার ছবি থাকতে পারবে না, তোমার স্ত্রীর ছবি থাকবে। তাকে যত দেখো, যত মহব্বত করো, সব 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 ইবাদত। নিজের মাকে দেখো, ইবাদত, ইবাদত না হজের সওয়াব। নিজের মাকে দেখো, নিজের বাপকে দেখো, হজের সওয়াব। এই জন্য যে কোনো কাজ কথা সামনে আসুক, শরীয়তের এই ফর্মুলা অনুযায়ী আমরা যেটা উপকারী সাব্যস্ত হয় এটা গ্রহণ করি, যেটা ক্ষতিকর এর থেকে দূরে থাকি, যেটা লাভও নেই ক্ষতিও নেই ওটার থেকেও দূরে থাকি। তাহলে আমাদের এই মূল্যবান হায়াত কোনো বাজে কাজে, বেহুদা কাজে ব্যয় হবে না, তা শুধু উন্নতির কাজে, লাভজনক কাজে ব্যয় হবে এবং আখিরাতে কামিয়াব লোকদের মধ্যে আমরা গণ্য হব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।